জীবনে যদি কিছু করতে চান তাহলে মানুষের সাথে সম্পর্ক বৃদ্ধি করুন, সেটা হোক যে কোনো পরিবেশে। ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, বাসে উঠছেন, পাশের সিটে যে লোকটা বসছে আপনার, হয়তোবা পরিস্থিতি আপনাকে তার সাথে বসিয়েছে, আপনি তার সাথে পরামর্শ করতে পারেন, ভাই কোথায় যাচ্ছেন, কি করতেছেন, কিভাবে কি করেন বা কোন ধরনের ব্যবসা। আসলে শুধু যে আপনার থ্রি পিসের বিজনেস করতে হবে তা কিন্তু না, মানুষের সাথে যত পরিচয় পরিচিত হবেন তত দেখবেন নতুন নতুন ব্যবসা সে কি করে তার সম্পর্কে জানতে পারবেন। আজকে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে হ্যান্ড ব্লক আর হচ্ছে মাখন মালহা। চমৎকার চমৎকার কালেকশন। হোলসেলে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের নিজস্ব ডাইংয়ে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। প্রত্যেকটা ডিজাইন দেখবেন অনলাইনে অনেক বড় বড় পেজে ঢাকার ভিতরে এগুলো কিন্তু সেল করতেছে, ভালো প্রফিট করতেছে। আপনারা যারা কাপড়ের ব্যবসা করতে চান, যদি তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি চাইলে এই প্রোডাক্টগুলোর ছবি পেয়ে যাবেন আমাদের পেজে। আমাদের এম এস টেক্সটাইল বিডি পেজে দেখবেন এই প্রোডাক্টগুলোর ছবি আছে, আপনি চাইলে সেখান থেকে ছবিগুলো নিয়ে আপলোড করতে পারবেন আপনার পেজে। আসলে এই প্রোডাক্টটা মাখন মালহার যে প্রোডাক্টটা আমি দেখাচ্ছি, এটা জামার চাইতে উন্না বেশি বড়। জামা যেরকম আড়ে এরকম উন্নাটাও আড়ে। আপনাদের অবশ্যই আহ্বান করব যে যারা সরাসরি প্রোডাক্ট নিতে যাচ্ছেন ফ্যাক্টরি থেকে, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। যেহেতু আমাদের শোরুমটা সপ্তাহে সাত দিন খোলা, তাই আপনি যে কোনো দিন যে কোনো সময় আসলে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। অনলাইনে একটা জিনিস কি জানেন, চারশো টাকার প্রোডাক্টও সুন্দর দেখায়, ওই এক হাজার টাকার প্রোডাক্টও সুন্দর দেখায়, একই রকম দেখায়, আপনি বুঝবেন না যে কোনটার কাপড় কীরকম। যখন আপনি সরাসরি আসবেন, হ্যাঁ, তখন আপনি বুঝতে পারবেন যে কোন কাপড়টা কীরকম। আর প্রথম অবস্থায় যদি আপনি কোনোভাবে আপনার মনের সাথে না মেলে, তাহলে কিন্তু আর আপনার সেকেন্ড টাইম কখনো মন চাবে না যে কাউরে বিশ্বাস করে প্রোডাক্ট নিই। এই জন্য আহ্বান করব যে যদি একটু কষ্টও হয়, যেহেতু আমাদের শোরুমটা কোনো বন্ধ নাই, আপনি যে কোনো সময় আসতে পারেন, শুধু রাত্রিবেলা আসেন না, কারণ আমাদের শোরুম সকাল আটটার থেকে রাত দশটা পর্যন্ত শোরুম খোলা থাকে। আপনি এই টাইমের ভিতরে যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন। আর যারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিছেন একটু জানাবেন যে আমাদের এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন, কারণ আপনাদের কথার উপরে নির্ভর করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করি বা প্রস্তুত করি। আর মেইন কথা হচ্ছে এই প্রোডাক্টগুলো আমরা তিন বছর ধরে সেল করতেছি, একদম রানিং প্রোডাক্টটা সেল করতেছি পাঁচ ছয় বছর, কিন্তু তিন বছর ধরে একদম রানিং সেল করতেছি। তার মানে আপনি নিঃসন্দেহে নিতে পারেন যেটা প্রিমিয়াম কোয়ালিটি। বাজারে যতগুলো কোয়ালিটি আছে মালহারের, তার ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে আমাদের এই মাখন মালহাগুলো। চমৎকার কোয়ালিটি, এ প্লাস লেখা আছে, প্রত্যেকটা গায়ে লেখা থাকবে এ প্লাস। এবং আপনারা যারা পেজের জন্য নিতে যাচ্ছেন, যদি আপনার পেজ থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার পেজ অনুযায়ী যে যে ক্যাটাগরি প্রোডাক্ট আপনার প্রয়োজন সেই ক্যাটাগরি প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে করে দিতে পারবো আমরা। তো ঠিক আছে, অবশ্যই আপনারা জানাবেন যে এটার কোয়ালিটি কেমন। আর যারা আসতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আর ছবি যাদের লাগবে আমাদের এম এস টেক্সটাইল বিডি ওই পেজটা একটু ভিজিট করবেন, হ্যাঁ, ওইখানে কিন্তু আপনারা সকল প্রোডাক্টে, আমাদের যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্টের ছবি পাবেন। আর আপনারা জেনে খুশি হবেন যে আমাদের কাছে কিন্তু বিছানার চাদরও আছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ।